জাস্ট রিসেন্টলি আমার বিগত চার বছর ধরে লালিত একটা ইচ্ছা পূর্ণ হলো। সেটা কি, সেটা ভিডিওটা দেখলেই আপনারা জানতে পারবেন। তার আগে আমার আজকের আউটফিটটা দেখিয়ে দিই। আজকে আমি এই শিফনের জর্জেট শাড়িটা পরছি। এটা আমি এবার বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম, আর আমি এক্স্যাক্টলি এই কাজটার জন্যই এই শাড়িটাকে নিয়ে আসছিলাম। সো এবার আসি আমার ইচ্ছার কথাতে। অ্যাকচুয়ালি দুই হাজার বিশের শেষ থেকে শুরু করে দুই হাজার একুশের মাঝামাঝি সময় পর্যন্ত আমি আমার আইএলটিএস, স্টুডেন্ট ভিসা প্রসেসিং এগুলো নিয়ে খুবই ব্যস্ত সময় পার করেছিলাম। সো একুশের শুরুর দিকে, যেহেতু তখন শীতকাল ছিল, হঠাৎ করে সো আমাকে তার দুইটা ছবি সেন্ড করে, আর সেটা হচ্ছে ওই বছর প্যারিস অনেক বেশি স্নোফল হয়েছিল, তো স্নোর মধ্যে দাঁড়িয়ে বেসিক্যালি। তো আমি ওকে বলেছিলাম ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমিও তুলবো এইভাবে। বাট লাকিলি আমি দুই হাজার একুশ সালে স্টুডেন্ট ভিসা পেয়ে গেলেও দুই হাজার একুশ থেকে এই পর্যন্ত প্যারিসে আর কখনো স্নোফল হয়নি। ফ্রান্সের বা প্যারিসের আউটসাইড দিয়ে অন্যান্য সিটিগুলিতে হচ্ছে স্নোফল ঠিকই হয়েছে, কিন্তু প্যারিসে এক্স্যাক্টলি কোনো স্নোফল হয়নি। তো সেই হিসাবে আমার স্নোফলে কখনো ছবি তোলা হয়নি। এটা একটা ইচ্ছা ছিল আমার ভেতরে। আর আমার লাকের কথা কি বলবো, এবার যখন জানুয়ারিতে আমি দেশে গিয়েছিলাম, আমি যাওয়ার দুই একদিনের মাথাতেই প্যারিসেও স্নোফল হয়, যদিও খুব বেশি আকারে হয়নি, বাট মোটামুটি হয়েছিল। কিন্তু আমি এখানে ছিলাম না। সো আমাকে অনেকে নক দিয়ে বলছিল এই কথাটা যে আমিও গিয়েছি আর স্নোফল হচ্ছে। বিগত কয়েকদিন ধরে হচ্ছে ওয়েদারে দেখছিলাম যে স্নো পড়বে। সো আমাকে বলছিল যে বৃহস্পতিবারে স্নো পড়বে, কিন্তু আমি না হেসে উড়িয়ে দিচ্ছিলাম, কেননা অন্যান্য বছর এরকম হতো যে ওয়েদারে দেখাচ্ছে স্নো পড়বে, কিন্তু পরের দিন আর মানে ওই দিন আর স্নো পড়তো না। সেজন্য এবারটাকেও আমি একদম হালকাভাবে নিয়েছিলাম। আমাকে আগের দিনও দু একটা আপু নক করে বলছিল যে কালকে স্নো পড়বে। যাই হোক, সকালবেলা উঠে আমি না সাথে সাথে হচ্ছে ব্যালকনিতে গিয়েছিলাম, তো দেখলাম যে কোনো স্নো পড়ছে না, কোনো কিচ্ছু নাই, অথচ ওয়েদারে দেখাচ্ছে যে স্নো পড়ছে। তো ওইটা দেখে পুনরায় মনটা ভেঙে যায়। তারপর হচ্ছে আমি নাস্তা রেডি করতে চলে যাই। তো কিছুক্ষণ পরে সোহু আমাকে রান্নাঘর থেকে টেনে নিয়ে আবার ব্যালকনিতে যায়, বলছে দেখে যাও। তারপরে গিয়ে দেখলাম যে স্নো পড়ছে। তো আমি ভাবলাম যে হয়তো পড়তে পড়তে থেমে যাবে, এটা জমার কোনো সম্ভাবনা নাই বা হয়তো খুব বেশিক্ষণ পড়বে না, এরকম কিছু একটা। কিন্তু দেখলাম যত সময় যাচ্ছে তত হচ্ছে স্নোফলের পরিমাণ বাড়ছে, আবার কমছে, আবার বাড়ছে, আস্তে আস্তে দেখলাম জমা শুরু করেছে। তো তখন সোহু আমাকে অনেক বলছিল যে চলো রেডি হও, তোমার ছবি তুলে দেই। কিন্তু আমি না রেডি হতেই চাচ্ছিলাম না যে কখন আবার অফ হয়ে যায়। পরে আবার চিন্তা করলাম না থাক, রেডি হই, দেখি দুই একটা ছবি তুলতে পারি কিনা, because কখন আবার হচ্ছে বন্ধ হয়ে যাবে, আবার নেক্সট কবে স্নোফল হবে এটা কেউ জানে না। তো ওই তো শুরুতে যেই শাড়িটা দেখালাম ব্লু কালারের, ওইটা হচ্ছে আমি এবার বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। বেসিক্যালি আমার ইচ্ছাই ছিল যে আমি স্নোফলের মধ্যে এরকম একটা ব্লু কালার শাড়ি পরে ছবি তুলবো, সেটা এখানে হোক বা অন্য কোথাও গিয়ে হোক। সো লাকিলি যেহেতু এখানেই হয়েছে, তাই আমি অন্য কোনো শাড়ির মধ্যে কনফিউজ না হয়ে ডিরেক্টলি এটা বের করে ফেলি অ্যান্ড হালকা পাতলা করে রেডি হয়ে যায়। হালকা পাতলা না, ভালো করে রেডি হয়েছি, যেহেতু এত স্যাক্রিফাইস করবো দু একটা ছবি তোলার জন্য, এত ঠান্ডার মধ্যেও এরকম পাতলা শাড়ি পরে যাব। তারপরে তো জামাই বউ দুজন রেডি হয়ে যায় অ্যান্ড then আমরা বাইরে চলে যাই। সাথে একটু কফি নিয়ে গেছিলাম, আমি হিল নিয়ে গেছিলাম যে যদি লাগে তাহলে পরবো, আদারওয়াইজ না। একটা আমব্রেলাও নিয়ে গেছিলাম। তো আমাদের বাসার পাশেই হচ্ছে একটা ছোট্ট পার্ক আছে, মানে বাচ্চাদের খেলার জায়গা। তো ওইখানে দেখলাম খুব ভালো মতো হচ্ছে স্নো জমে গেছে, যেহেতু ওইখানে কেউ যায়নি তখনও। পরে সো বললো যে এখানেই পিক তুলি, হয়তো ভালো আসবে। পরে ওইখানে আমরা বেশ কিছু পিক তুললাম। আমি হচ্ছে আমার লং জ্যাকেটটা খুলে ফেলি অ্যান্ড then ওই অবস্থায় বেশ কিছু পিক তুলি। সোহুর যদি ওইভাবে পিক তোলা হয় নাই, because O pick তোলা টাইপের পার্সনই না, ও আমার পিক তুলে দিয়েই শান্তি পায়। তারপর দু একটা পিক নিলাম ওইখান থেকে, তারপর আমি কিছু ভিডিওস করলাম। দেন আমাদের বাসার একটু সামনে একটা পার্ক আছে, ও বললো যে চলো ওইখানে যাই, ওইখানে ভালো ভালো পিক তুলে দিব। পরে গিয়ে দেখলাম যে ওইখানে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলছে। তারপর আমরা আবার রিটার্ন চলে আসি, দেন আবার কিছু পিকচার্স তুলি, একটু শর্ট ভিডিও নেই। তারপরে হচ্ছে না আমার শরীর হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছিল, because যেহেতু আমি একে তো লং জ্যাকেট পরেছি, যেটা ওই ঠান্ডাতে তেমন কোনো কাজই হচ্ছিল না, প্লাস আমি জ্যাকেট খুলে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, আর আমার মাথায় ডিরেক্টলি বরফগুলি পড়ছিল। সো হঠাৎ করে মাথাটা ধরে বসে। দেন আমি তাড়াতাড়ি বাসায় চলে আসি, আমরা দুইজনই। তারপরে হচ্ছে তাড়াতাড়ি কম্বলের মধ্যে ঢুকে যাই, দেন হিটার নিয়ে একটু রেস্ট টেস্ট নেই, দেন আমরা লাঞ্চ করি। পরে মনে হলো যে না, সোহুর তো ছবি তোলা হয় না, আর একটু ছবি তোলা উচিত ছিল ওর। সো আবারও আমরা রেডি হয়ে বের হয়ে যাই। রেডি হয়ে বলতে আমি তখন একদম যেহেতু নিজে তুলবো না, তাই একদম ঢেকে ঢুকে ভালো মতো বের হয়েছি। সো ঢেকে ঢুকেই বের হয়েছিল, ও একদমই জ্যাকেট খুলে নাই। সো অন্য সাইডে আবার আরেকটা পার্ক আছে, তো আমরা ওইটাতে যাই অ্যান্ড ওইখান থেকে ওর কিছু পিকচার তুলি। তারপরে ও হচ্ছে বরফ দিয়ে একটু খেলছিল, অ্যাকচুয়ালি আমরা দুইজনই অনেক খেলছি। তারপর একটু হাঁটাহাঁটি করছিলাম, আর দুষ্টামির একটা পর্যায়ে সো বলছিল যে যাক অ্যাটলিস্ট আমার বউয়ের ইচ্ছাটা পূর্ণ হয়েছে, সুমু এবার তোমার ইউরোপে আসা সাকসেস হয়েছে। অ্যাকচুয়ালি আমার কোনো ড্রিম ছিল না Eiffel Tower, France, Paris, snow, এসব কোনো ড্রিম ছিল না, বাট তারপর একটা শখ অ্যাটলিস্ট একটা পর্যায়ে জাগে। সো এটা ছিল এই স্নোফলটা। তো ইয়েস, আমার ইউরোপে আসা সাকসেস হয়েছে। সো ইয়া অ্যাটলিস্ট চার নাম্বার বছরের মাথায় অ্যাকচুয়ালি আমার এই ইচ্ছাটা পূর্ণ হয়েছে। তো বেশ ভালোই লাগছে, অনেক ঠান্ডাও লাগছে। তারপর আরেকটু সামনে যাই আমরা, দেন ওইখানে একটা বিশাল গার্ডেন টাইপের ছিল। সো ওইখানে দেখলাম খুব ভালো বরফ জমছে, আর আমি তখন আফসোস করছিলাম যে না, শাড়িটা পরে আমার এখানেই আসা উচিত ছিল, তাহলে আরও ভালো ভালো পিকচার্স নিতে পারতাম। যাই হোক, তারপর ওইখানে আমরা দুইজন বরফ দিয়ে অনেক খেলাধুলা করছি।
তারপরে আমরা আস্তে আস্তে হেঁটে বাসায় চলে আসি। অ্যান্ড ইয়েস, আসার সময় না যখন আমরা খেলছিলাম তখন আর কি দুষ্টামি করতে করতে সোহু বলছিল যে আমি অনেকগুলো বড় বাসায় নিয়ে যাবো, দেখবে এটা কতক্ষণে গলে বা ডিপে রাখলে এটার অবস্থা কি হয় এরকম আর কি। সো আমি বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে নাও, আমরা হচ্ছে চা বানাবো। তো তখন আমরা ডিসাইড করি আচ্ছা ঠিক আছে এটাতে আমরা চা বানাবো। তো আসার সময় অনেকগুলো বরফ নিয়ে নেয়, তারপরে ওই বরফ দিয়ে সত্যি সত্যি বাসায় এসে আমি চা বানাই, দেন আমরা দুজন ওই চাটা খাইছি, যেটা শর্ট অলরেডি আমি হচ্ছে আপলোড করে দিয়েছি। স্টিল আমি এখানে একটু অ্যাড করে দিচ্ছি আর একটু ফাস্ট করে দিচ্ছি। ও বাই the way, এইটাতে না এই ভিডিওটার মধ্যে আমি সবগুলি ক্লিপ অ্যাড করিনি, অনেক সুন্দর সুন্দর শর্ট ভিডিও নিছি। তো আমি এগুলো আলাদা আলাদা করে আপলোড করার চেষ্টা করবো, কারণ আমি যদি এখানে সব ভিডিও অ্যাড করতাম তাহলে না ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। সো যাই হোক, এই তো ছিল আমাদের স্নোফলে কাটানো একটি দিন, আর এটা কিন্তু দুই হাজার চব্বিশের প্রথম স্নোফল ছিল। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।